আল্লা বলবে নিহসাউফি হাওয়ালা তুকাল্লি মুন আল্লাহ বলবে লাঞ্চিত অবস্থায় যাহার নামে থাক কোন কথা বলবি না তাদেরকে পানি দেওয়া হবে ওই পানির মধ্যে লোহার কাটা থাকবে এই লোহার কাটা যুক্ত পানি যখন তাদেরকে দেওয়া হবে। সাইদা দারাতমমিন মুজু হিম এই লোহার কাটা যুক্ত পানিগুলা যখন মুখের সামনে নেওয়া হবে এত গরম পানি। পানির গরমের সবাদ পুজু পানি পান করবে না পান করার আগে শুধু গরমে ওই গরমটা তাদের চেহারা জ্বালায়া দিবে পান করার আগে পেটের নারী বুড়িগুলা সব ঝলসে দিবে পানি পান করার আগে গরমেই তাদের এই অবস্থা হবে পেটের নারী বুড়িগুলা ঝলসে দিবে ফায়কুলুন এক পর্যায়কে অপরকে বলবে উদয়ু খাজানা তা যাহার নাম যাহান্নামের প্রহরীদেরকে ডাক দাও যাহার নামের রক্ষীদেরকে ডাক দাও যাহান্নের রক্ষী ফেরেস্তারা বলবে বলো কি বলবা বলবে আর সহ্য করতে পারি না রক্ষীরা বলবে আলাম তাকুত তা তি কুম রুসুলুকুম বিলবাই কিনা রসুলরা কি তোমাদের কাছে দাওয়াত নিয়ে আসে নাই তারা বলবে বালা এসেছে তো গ্রহণ কেন করো নাই এবার তারা বলবে প্রহরীদেরকে ডাক দিয়ে লাভ নাই যাহার নামের দারোগা মালিককে ডাক দাও না দাও ইয়া মালিকুল ইয়াকদি আলাইনা রব্বুক জাহান্নামের দারোগা মালিককে ডাক দিবে ডাক দিয়ে বলবে ও মালিক আল্লাহ রে বলো আল্লাহ যেন আমাদেরকে মৃত্যু দিয়ে দেয় জাহান্নামের দারোগা মালিককে যখন তারা ডাক দিবে মালিক তাদের ডাকে সাড়া দিবে ইমাম আমাক বলে নুব্বী তুহান্নাবাইনা দোআ ইহিমাবাই না ইজামাতি মালিক ইম ইয়াহুম আলফা আম ওই মালিক তাদের ডাকে সাড়া দিবে এক হাজার বছর পর ডাক দিবে মালিক এক হাজার বছর বর জাহান্নামের নামের মালিক বলবে বল কি বলবা এক হাজার বছর বলবে কি বলবা বল আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তারা বলবে আল্লাহ রে বলো আল্লাহ যেন আমাদেরকে মরণ দিয়ে দেয় যাহার নামে মালিক বলবে ইন্ুম্মা কিছু চুপচাপ আজাব বুক করো এবার তারা বলবে জাহান হান্নামির পোহরীদেরকে ডাক দিয়ে লাভ হয় নাই মালিককেও ডাক দিয়ে লাভ হয় নাই উদয় ও রব আননা খফিফা মিনাল আযাব রবকে ডাক দাও রব আমাদের আজাব হালকা করে দিবে কেননা রবের চাইতে না আর কেউ নাই এবার তারা ডাক দিবে আল্লাকে আল্লাহকে ডাক দেওয়ার পর তারা বলবে সুরে মুমিনুনের মধ্যে আল্লাহ বলেন রব্বানা গলা বাত আলাই ডাক দিয়ে বলবে আল্লাহ আমাদের হত ভাগ্যা আমাদের উপর বিজয় লাভ করছে দুর্ভাগ্যদের অন্তর্ভুক্ত হওয়া যাবে না আপনি জানেন না এই আয়াতটা আমি কতবার তেলাওয়াত করি যখন সামনে আসে আমার এই আয়াত কি অবস্থাটা হবে জাহান্নামীরা বলবে আল্লাহ আমাদের দুর্ভাগ্য আমরা দুর্ভাগা হওয়ার কারণে আজকে আমাদের উপর আমাদের এই দুর্ভাগা হওয়াটা আমাদের উপর বিজয় লাভ করছে দুনিয়াতে আপনার কথা শুনি নাই আল্লাহ আমরা ছিলাম পদ্রষ্ট সম্প্রদায় রব্বানা আখরিজনা মিনহা আল্লাহ আমাদেরকে বের করে দেন না এখান থেকে ফই হদেনা ফাই ইননা জলি মুন। আল্লা একবার বের করে দেখেন। আমরা যদি আর খারাপ কাজ করি। আমরা জালেম আমরা আর খারাপ কাজ করব না। এই কথা বলার পর আল্লাহ দিই জবাবটা দিবেন আল্লাহ বলবে নিহসাউফি হাওয়ালা তুকাল্লি মুন আল্লা বলবে লাঞ্চিদ অবস্থায় জাহান নামে থাক কোন কথা বলবি না। রব বলবে কথা বলবি না চুপচাপ থাক রব বলবে কথা বলবি না চুপচাপ থাক আমি তোমাদের কি কি সতর্ক করি নাই আপনার জানেন যে ফেরেস্তারা এটা বলছে এটা বলছেন আল্লাহ যখন বলবে লাঞ্ছিত অবস্থায় চুপচাপ কোনো কথা বলবি না বহুত পরেশানির মধ্যে পড়ে যাই আয়াত যখন পড়ি রব যখন বলবে কোন কথা নাই কি অবস্থা হবে তাই বলছিলাম দুনিয়া থেকে নিরাপত্তা নামা নিয়ে যাওয়া নিরাপত্তা নামা যদি নিয়ে না যাইতে পারি ঠকে গেলাম কত বাঘা হয়ে গেলাম আল্লাহ সকলকে সৌভাগ্যবানদের কাতারে সামিল হওয়ার তৌফিক দান করেন তো আল্লাহ বলবে ওলা তুকার লেবন কথা বলবা না থাকো তো বলছিলাম ওই যে দরিয়ে এই দরিয়ে নামক খাদ্য দেওয়ার পর এরপরে দেওয়া হবে কাঠাযুক্ত খাদ্য গুস গুস জাতীয় খাদ্য গলা আটকানোর পর বলবে পানি দাও তো পানি দিবে পান করবে কি চেহারা সামনে নীতি চেহারা ঝলসে যাবে পেটের সব ঝলসে যাবে তখন তারা ফেরেস্তা ডাক দিবে জাহার নামের প্রহরি ডাক দিবে মালিককে ডাক দিবে আল্লাহকে ডাক দিবে সবাই তো একটা একটা বলবে পহরিরা বলবে রসুল আসে নাই আর মালিক বলবে এক হাজার বছর পর চুপচাপ আজাব বুক করো তাও তো একটু কথা বলবে আল্লাহ কি বলবে দেখেন লাঞ্চিত অবস্থায় থাকো কোনো কথা নাই থাকো রব যদি বলে কথা নাই তখন তো শেষ তো বলছিলাম দরি লিনুয়ালিমিন কয় দরি নামক খাদ্যটা কেমন জানো এটা পুষ্টিও যোগায় না ক্ষুধাও নিবারণ করে না আচ্ছা আমরা খাদ্য খাই কেন বলেন তো হয়তো পুষ্টি বাড়ার জন্য না হয় যেন ক্ষুধা নিবারণ হয় আল্লাহ বলে দরি নামক খাদ্য পুষ্টিও যোগাবে না ক্ষুধাও নিবারণ করবে না কিছু মনে করবেন না পৃথিবীর একটা খাদ্য আছে যেই খাদ্যটা অ্যাভেলেবেল মানুষ খায় যেটা তার পুষ্টিও যোগায় না ক্ষুধাও নিবারণ করে না হুজুর কি মাশাল্লাহ ধুমপান কি পান ধূমপান এটা পুষ্টিও যোগায় না ক্ষুধাও নিবারণ করে না বুঝা যায় দুনিয়ার নামের দরির সাথে অনেকটা মিলে যায় কি জি জোরে আপনাদের মুসল্লি যারা আছে আছে বলেন কি ঠিক দরি যেটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমি কিন্তু বলছি না আপনারাই বলছেন আমি কিন্তু প্রথমে বলি নাই ধূমপান আপনারাই বললেন এই খাদ্যটা কি এটা পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আপনারা এবার মিলান এটার সাথে কোনটা মিলে এরপরেও যদি কেউ ধূমপান করে কি করা আল্লাহ হেফাজত করে তাহলে দরি নামক খাদ্য পুষ্টিও যোগায় না ক্ষুদাও নিবারণ করে না তো আমরা দেখছি যে এটার সাথে একটা খাদ্যের মিল আছে আর আমি মাঝে মাঝে অবাক হই ধূমপানের প্যাকেটের মধ্যে লেখা থাকে ধূমপান মৃত্যু ঘটায় লেখা আছে মনে করেন লেখা আছে মৃত্যু ঘটায় মানে আমি দেখতাছি লেখা মৃত্যু ঘটায় পরেও টান দিতেছে মানে কি আল্লাহ আমাদের সকলকে এই দুনিয়াতে থাকতেই আমি আপনি সহ আমরা সবাই যেন একদম কবর থেকে নিরাপদ হয়ে যেন আমরা কেয়ামতের মাঠে গিয়ে রহমতের চাদরে ঢেকে যেন আল্লাহ আমাদেরকে বলছি রাত পার করে দেয় তাহলে এতক্ষণ আমরা এমন কিছু চেহারা যেই চেহারা নিচে থাকবে যেই চেহারাগুলোর ভয়ঙ্কর অবস্থা হবে যাহার নামে যাবে এরকম এরকম হবে এবার আল্লাহ কি বলে দেখেন কিছু চেহারা থাকবে নেয় পরিপূর্ণ আলহামদুলিল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে ওই চেহারাওয়ালা বানায়া দেন আগের কেউ আল্লাহ বলছে দুনিয়ার মধ্যে তারা গুনাহের কাজ করছে কষ্ট করার কারণে কেয়ামতের ময়দানে তারা ক্লান্ত এবার কি বলে দেখেন লিসা ই তারা দুনিয়ার মধ্যে আখেরাতের কর্ম করার চেষ্টা করছে এই চেষ্টা করার কারণে রিয়া কেয়ামতের ময়দানে তারা সন্তুষ্ট হয়ে যাবে তাহলে আগের দল দুনিয়াতে খারাপ কর্ম করার কারণে ক্লান্ত আর পরের দল দুনিয়াতে কর্ম করছে কষ্ট করছে বাকি তারা সন্তুষ্ট তাহলে আগের দল কেয়ামতে ক্লান্ত অসন্তুষ্ট আর পরের দল লিসা ইহা দুনিয়াতে কর্ম করেছে কষ্ট করেছে বৃষ্টিতে ছাতা মাথায় দিয়ে পানি এদিকে লেগেছে সেদিকে লেগেছে মসজিদে কষ্ট করে গিয়েছে তাহলে ওরাও কষ্ট করেছে তারাও কষ্ট করেছে আল্লাহ বলে দ্বিতীয় শ্রেণীর কষ্ট যারা করেছে কেমতের ময়দানে আর কি তারা থাকবে নিরাপদ জান্নাতে শান্তির জান্নাতে চিরস্থায়ী সুখের জান্নাতে থাকবে আলিসান জান্নাতের মধ্যে থাকবে আচ্ছা আমি আপনি আমরা যারা এখানে বসা আমাদের যদি দেখা সাক্ষাৎটা জান্নাতে হয় মজা কি কম হবে না বেশি তো আমরা ভালো হয়ে যাই চলেন সবাই কি বলেন জান্নাতের মধ্যে জান্নাতিরা লাগিয়া শুনবে না লাগিয়া মানে অনর্থক কথা ইমাম বুখারি ব্যাখ্যা করেছেন সাত মা জান্নাতের মধ্যে জান্নাতিরা কোন গালি গালাজ শুনতে পাবে না দুনিয়াতে আমরা অনেক কিছু শুনছি ইমাম সাহেবরা শুনে খতিবরাও শুনে মাদ্রাসার মোতামিম সাহেবরাও শুনে কত মানুষের কত কথা শুনে ইনশাল্লাহ হুজুররা একটু নিশ্চিত থাকেন একটু কষ্ট করেন জান্নাতে অন্তত এই গালি শুনতে হবে না লা তাসমাউ জান্নাতের মধ্যে অনর্থক কোন কথা থাকবে না কোনো অনর্থক কথা শোনা যাবে না কত সুন্দর কথা হবে জান্নাতে সে আলোচনা আমি পুরোটা করছি না সর্বশেষ জান্নাতি যেই মানুষটা এই মানুষটা আল্লাহরে সর্বশেষ তখন যখন তাকে জান্নাত থেকে বের করবে এবার আমার আলোচনা আছে দেখবেন লম্বা আলোচনা আছে সর্বশেষ জান্নাতির নিয়ে তো ও যখন সর্বশেষ স্টেজে আল্লাহরে বলবে আল্লাহ ওই যে একটা গাছ দেখা যাইতেছে এটার কাছে আমারে নিয়ে যান এরপরে আমি আপনার কাছে আর কিছু চাইবো না ব্যবহারিত আছে মুসলিম শরীফে লম্বা হাদিস আল্লাহ তুমি বারবার কইতেছো আর কিছু চাইবে না তোমার এক গাছের নিচে যাই আবার তুমি আরেকটা চাও আবার আরেকটার নিচে নেই আবার আরেকটা চাও এখন এটার নিচে গেল জুমানে যদি নিয়ে যাই তুমি কিছু চাইবে না মাবুদ এটাই শেষ আর কিছু চাবো না তো আল্লাহ তারে নিয়ে গেছে কোথায় জান্নাতের একদম দরজার সামনে একটা গাছ এই গাছটা এত সুন্দর এত নিয়ামতে পরিপূর্ণ যে আগে যতগুলা নিয়ামত আল্লাহ তারে পার করছে ওটার কাছে আগের কিছুই না তো সেখানে গেছে ওয়াদা করছে আর কিছু জানো না যাওয়ার পর অপেক্ষা করতেছে হঠাৎ দেখে তার কানে জান্নাতিদের আওয়াজ আসতেছে কি আসতেছে সুরে গসিয়া কি বলছে জান্নাতে কোনো কি থাকবে না গালি গালাস থাকবে না ওই ব্যক্তি জান্নাতিদের আওয়াজ শোনার পর বললে এত সুন্দর আওয়াজ কিসের আল্লাহ আমারই একটু ওই আওয়াজ যারা করতেছে তাদের কাছে নিয়ে যায় তাহলে আওয়াজ কত সুন্দর হবে কারণ তারে তো আল্লাহ একের পর এক নিয়ামত দিতেছে তাহলে তার আওয়াজটা কত সুন্দর নিয়ামতে পরিপূর্ণ আওয়াজ মানে আমি চিন্তা করি হাদিসে যে জান্নাতিদের আওয়াজটাও কত চমৎকার হবে ওই ব্যক্তির আল্লাহ বলবে হরে দেখ ঠিক আছে দশ দুনিয়ার সম পরিমাণ এই যে আওয়াজ যত সুন্দর ফুলের বাগান ফলের বাগান এই জাতীয় দশ দুনিয়ার সম পরিমাণ একটা বাগানের মালিক তোমাকে বানায় দিলাম একটা আলিশান জামনাতের বাগান মানে আলিশান জান্নাত এই জামনাত মানে প্রাসাদ রাস প্রসাদের মালিক বানায়া দিলাম তো আল্লাহ বলেন লাতাসমা উফিহা লাগিয়া যেই চেহারাগুলা সন্তুষ্ট চিত্তে তাদেরকে দেখবা তারা জান্নাতের মধ্যে কোন গালিগালা শুনবে না লাতস্মা উফিহা লাগিয়া ফিহা আইনুন জারিয়া সেখানে তাদের জন্য থাকবে প্রবাহমান ঝর্ণা যেই ঝর্ণা থেকে দুধের নহর প্রবাহিত হবে মধুর নহর প্রবাহিত হবে হাদিসের মধ্যে আসছে রসুল বলেন তুফাজ্জারু আনহারুল জান্না মিন তাহতি তিলাল আও মিন তাহতি জিবালিল মিসকি কয় বেশক আম্বর থেকে জান্নাতের নহরগুলা জান্নাতীদের বালাখানার নিচ দিয়ে প্রবাহিত হবে সুবহানাল্লাহ দেখলে মনসানি মাঝে মাঝে টাকা পয়সা তো কম মন চাই কিন্তু আপনাদের সবার কিন্তু যে হুজুর ওই জায়গায় গেলে ঘুণা হয় কেমনে যাবো এ যায় না দরকার নেই জান্নাতে যখন যাবেন একবার আপনি এনে বসবেন আপনার বিবি আর একটায় বৈশা দুজন আনন্দ উল্লাস করবেন আর দেখবেন নহর প্রবাহিত হচ্ছে আমাদের আনন্দ তো সেখানে হবে এখানে না ইনশাল্লাহ তাল্লা বলেন ফিহা আইনুন জারিয়া প্রবাহমান ঝরনা থাকবে ফি হা সুরুমারফু আ সেখানে উঁচু উঁচু পালং খাট বিছানু থাকবে হজরত যেন সেখানে আরাম করতে পারে কেমন উঁচু তাফসিরের কিতাবের মধ্যে আসছে এর খাটগুলা এমন উঁচু থাকবে ইজা অ রা দা ওলিগুল আলা তিলকা সুরুরি তাওয়া দাতলাহু বন্ধুরা আল্লাহর অলিগঞ্জ যখন ওই খাটের মধ্যে উঠতে চাইবে খাট তো উঁচু কয় খাট তার জন্য নত হয়ে যাবে যে হজরত আসেন আমার মধ্যে বসেন ফি হা শুরুরুম্ মারুফু আতুয়া বুমদুআ তো খাটে বসবেন বসার পর দুনিয়াতে তো বিভিন্ন জন তারা বিভিন্ন মত টান দিছে যে ভাবসাপ আল্লাহ বাক রব্বুল আলমিন তো আপনাকেও দিবে যে তুমি তো দুনিয়াতে এই মত টত ছুঁয়েও দেখো নাই তোমাকেও সেখানে সরাবান তহুরা পরিবেশন করে গ্লাসের মধ্যে ওই সরাব দিয়ে ফিহা আকুয়াবুম মাউদু তোমার সামনে ওই সরাবান তহুর যুক্ত ওইটা পরিপূর্ণ গ্লাসগুলা তোমার সামনে সাজানো থাকবে নাও তুমি আর তোমার বিবি পান করতে থাকো এজন্য বলছি একবার চলেন কষ্টে কোনো মতে যায় তাই গুনা করা যাবে না ঠিক আছে না ইনশাল্লাহ গুনা আজকে থেকে ছেড়ে দেবেন ইনশাল্লাহ কালকে এই মুহূর্তে আমি যে কবরে থাকতে পারি আপনি কবরে থাকতে পারেন তো কি দরকার আছে যেহেতু মরে যাবই তো কষ্ট করো মতে গুনা থেকে বাছি বাস গুনা থেকে বাইচা মরবো ইনশাল্লাহ ও আনামা রে মাসফুফা তো খাটে বইসা রয়েছেন আপনি আর সামনে আপনার গ্লাস টালাস দেওয়া এখন আপনি সারাবন্ত হুরা পান করবে তো একটু হেলান দাও তো দরকার আল্লাহ বলে ওয়ানামিকু আরে কোনটা হেলান দিবা সারি সারি বালিশ বিছানো থাকবে মাবসুসা আচ্ছা তুমি যে তোমার খাটটায় গিয়ে উঠবা হেঁটে হেঁটে তুমি তোমার ওই পালং মধ্যে বসে তুমি ওই সারি সারি যে বালিশগুলো আছে সেখানে তুমি হেলান দিয়ে বসবা এইগুলা বলার পর আল্লাহ রবুল আলামিন বলে যে এখন মানুষ মনে করতে পারে আচ্ছা আল্লাহ কি এগুলো দিবে মনে করতে পারে যে এত বড় বড় খাট পালং ইত্যাদি তা আল্লাহ বলে মিয়া চিন্তা করো না আফাল ইলাল ইবল খুলিকাত তারা কি দেখে না ওটের দিকে ওট কিভাবে সৃষ্টি করা হয়েছে একটু ওটের দিকে দেখে না সামা আসমা কাইফা আত আকাশের দিকে তাকায় না আকাশ কিভাবে উঁচু করে রাখা হয়েছে আচ্ছা একটু খুঁজি আমরা দেখি কোথায় খাম্বা আছে আকাশের আসেনি খুজুর না একটু আমরা দেখি আছেনই খাম্বা নাই তো এইভাবে রইছে কেন এটা জোরে বলেন কে রাখছে কে রাখছে এইভাবে আল্লাহ বলেন ওয়া ইলা আসসামাঈ কাইফা আরে খুঁটি ছাড়া আসমান যদি আমি এইভাবে রাখতে পারি আর তোমাদেরকে এই নিয়ামতে পরিপূর্ণ জান্নাত দেওয়া তো আমার কাছে কোনো ব্যাপার না ওয়া ইলাল কাইফা নসিবাত খুব মন দিয়ে এই জায়গাটা বুঝেন ওলামা হজরত আছেন প্রথমে ওটের কথা বলছি পরে আকাশের কথা পরে পাহাড়ের কথা কেন আগে ওটের কথা কেন ওটের উপরে বৈসা যখন আপনি ওটের উপরে বসবেন বৈশাই একটু তাকান আসমান দেখা যায় ওট যখন চালাবেন ওট সাধারণত পাহাড়ি অঞ্চলে চালানো হয় আশেপাশে তাকায় দেখেন পাহাড় তাই আল্লাহ বললেন তারা কি ওটের দিকে তাকায় না আরবের মানুষগুলা তো ওটের উপরে বৈশা এরপরে কি আকাশের দিকে তাকায় না আসমান খুঁটি ছাড়া আচ্ছা ঠিক আছে চলতে চলতে ওয়াইলাল জিবালি তারা কি পাহাড়ের দিকে তাকায় না কাইফা মুসিবাত কিভাবে পাহাড়টা স্থাপন করা হয়েছে আচ্ছা তারা জমিনের উপর চলতেছে ওয়াইলাল আর দিকাইফা কাইফা সুতিহাত জমিনের দিকে তাকায় না যে জমিনটা কিভাবে বিছিয়ে রাখা হয়েছে আমি আল্লাহ বিছিয়ে দিলাম আর ওই বিছানো জমিনের উপর তো তুমি ওটের মধ্যে আরোহণ করে আসমান আর পাহাড়গুলা দেখতে পাচ্ছ তো এইগুলা দেখা তুমি কি বুঝো না আমি যে জান্নাত দিব এরপরে আল্লাহ বলেন ফাজাক্কির তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু চিন্তিত আহারে আমি এত দাওয়াত দেই কাফেররা কেন গ্রহণ করে না কথার কথা যেমন আজকে আপনারা আমি চাইছি আমি চাইছি যে এমন ভাবে বুঝাই যেন আজকে থেকে আর কেউ গুনা না করেন তো এরপরে যদি কালকে গুণা করেন হইতে পারে কষ্ট লাগবে তো তো ভাবে এরপরে করে নবীজি দাওয়াত দেয় এরপরে অনেকে দাওয়াত গ্রহণ করে না কষ্ট লাগে আমি এত করে বুঝাই গ্রহণ করে না কেন আল্লাহ বললেন ফাজাক্কির নবী আপনার কাজ আপনি শুধু ওয়াস করতে থাকেন আপনার কাজ ফাজাক্কির আপনি শুধু ওয়াজ করতে থাকেন আপনি উপদেশ দিতে থাকেন আপনি ওয়াস করতে থাকেন আপনি শুধু ওয়াসকারী শুধু উপদেশ দাতা লাস্তা আলাইহিম বিমু সৈতির আপনি তাদেরকে জোর করে কিছু মানাবেন আমি এই জন্য আপনার পাঠাই নেই আপনার কাজ শুধু বলা গ্রহণ করবে না না করবে এটা আপনার দায়িত্ব না আপনি শুধু ওয়াজ করার কাজ লাস্ তাহলেই হিন্দিনু সাইতির আপনি তাদের উপর নিয়ন্ত্রক নন আপনি তাদের উপর বাধ্য নাতে তারা গ্রহণ করতেই হবে আপনার কাজ ওয়াশ করা বলেন আপনার কাজ কি এখন যদি এই যুগে কেউ বলেন হুজুর এত ওয়াশ করেন কি লাভ এত এত ওয়াশ করেন আসেনি আমাদের কাজ কি শুধু কোশ দেওয়া খতিব সাহেবের কাজ কি শুধু আর দোয়া করো হ্যাঁ দোয়া করো যে আল্লাহ কবুল যেন করে আল্লাহ মানুষগুলা যেন কথাগুলা মানে আল্লাহ মানুষগুলা জন্য কথাগুলা মানে বাস এতটুকু কাজ বাকি হেদায়েত সে পাবে না না পাবে এটা আল্লাহ জানে তো আল্লাহ বলেন ইল্লা মান আল্লাহ ওয়া কাফার আপনার দাওয়াত গ্রহণ না করে মুখ ফিরিয়ে নিবে ওয়া কাফার আর কুফরি করবে ফায়ুআযজিবুহুল্লাহুল আদাবাল اکبر আল্লাহ তাকে বড় আজাব দিবে বড় শাস্তি দিবে ইন্নাল্লাইনা ইয়া বাহুম তাদের সবাইকে জানায়া দেন আমার কাছেই সকলে ফিরে আসতে হবে সুম্মা ইন্না এরপর আমার দায়িত্ব তাদের হিসাব নেওয়া আমি আল্লাহ তাদের হিসাব নিব মনে রাখবেন ভাই রসুল্লাহ সাল্লাহ আলী হোসাল্লাম বলেন মান হৌসিবা হিসাব যদি পুঙ্খানু পুঙ্খানু নিয়ে নেওয়াই হয় শাস্তি থেকে কেউ রেহাই পাবে না আল্লাহ আমাদের সকলকে সুরে ঘাসিয়ার যে কথাগুলা মূল কথাগুলা আমাদের আজকের মূল আলোচনা যেটা জানলাম সুরে ঘাসিয়ায় আমরা মোটামুটিভাবে বিস্তারিতভাবে দুই শ্রেণীর কথা জানলাম এক শ্রেণী জাহান্নামী আরেক শ্রেণী জান্নাতি জাহান্নামীদের চেহারাগুলা বড় ভয়ঙ্কর পরিস্থিতির সম্মুখীন হবে জাম্নাতিদের চেহারাগুলা বড় হাস্যজ্জ্বল হয়ে যাবে জাহান্নামীরা দরি নামক ভয়ঙ্কর এক খাদ্যের সম্মুখীন হবে জাম্নাতিরা আলিশান জান্নাতে প্রবেশ করে সারাবান তহুরা সহ বিভিন্ন নেয়ামতের সম্মুখীন হবে আল্লাহ আমাদের সকলকে সৌভাগ্যবান তথা জান্নাতীদের অন্তর্ভুক্ত যেন দুনিয়াতে থেকেই নামটা লিখিয়ে যেতে পারি আল্লাহ তৌফিক দান করেন সর্বশেষ আমার আপনার আমাদের সকলের সাক্ষাৎ যেন আল্লাহ আবার জান্নাতে করিয়ে দেয় আল্লাহ আমাদের সকলকে কবুল করে নেন আমিন আখিরুদ্দা আওয়ানা আনিলামদুলিল্লাহ হির আলামিন